Hello guys, welcome back Manisha's fun and easy cooking ব্লগে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি আমি আমার দুপুরে কী কী খাওয়ার জন্য কী কী বানিয়েছি। বাঙালি যেহেতু ভাতটা সবারই প্রিয়, তার জন্য আমি পাশেই চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কারকোল আর পটলগুলো কেটে আগে থেকে ধুয়ে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি এগুলো ভাজতে দিয়ে দিলাম। একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এ পাশে আমার ভাত চালগুলো ফুটে যাচ্ছে, চালের উপর যে ফ্যানটা এসেছে সেগুলো আমি উঠিয়ে ফেলিয়ে দেব। তারপর এটা আমি আর ফুটতে দেব। দেখুন আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি এটা। এখন আমার কারকোল ভাজাটা আমি একটা পাশ হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে ভাজা। এখন আমি এটা নামিয়ে নেব। আমার তো কারকোলের পটল ভাজা খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কীরকম লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওই কারকোল ভাজা তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, আর এতে আছে গাজর, আলু আর বটবটি। আমি শুকনো লঙ্কাগুলো সম্বার দিয়ে এগুলো দিয়ে দেবো। আমি এক্ষেত্রে পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তারপর আমি এটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। এতে আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম। এখানে আমার ভাতটাও হয়ে গিয়েছে, এটা আমি মারটা এখন ঝেড়ে নেব। মারটা ঝেড়ে আমি আবার এটা চুলায় বসিয়ে দেবো, যাও এক্সট্রা মার থাকে সেটা থাকবে না আর। এখানে আমি ঢাকনাটা খুলে আমি ভাজাটা ভালো করে নাড়িয়ে দেবো। অলমোস্ট হয়ে এসেছে আদা, আর অল্প হবে, এটা আমি আবারও ঢেকে দেবো ঢাকনি দিয়ে ভালো করে নাড়িয়ে। দেখুন আমার ভাতটা হয়ে হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এ পাশে আমার ভাজাটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এটা খেতে খুব টেস্টি হয়। আর ওপাশে আমি কড়াইটা আবার ধুয়ে তারপর সাদা তেল দিয়ে দিলাম। আজকে আমি বানাবো ডাইলের বড়ার ঝোল, যেটা মাছ কালার ডাইল বা কালার ডাল দিয়ে বড়িয়া দেওয়া হয়। আমাদের এখানে বড়িয়া বলে, আপনাদের এখানে কী বলে আমাকে বলবেন। এটা আমি অল্প সাদা তেল দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেবো ভালো করে। দেখুন এরকম মুচমুচে হবে। এটা শুধু শুধুই খাওয়া যায়, খেতে খুব টেস্ট হয়। এটা দিয়ে অনেক কিছু রেসিপি বানানো যায়। আপনারা ঘরে কে কীভাবে বানান আমাকে জানাবেন। আর তারপর আমি কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গোটা জিরা, গোটা তেজপাতা আর গোটা লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর এতে মশলা আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো আর নুন আর হলুদ। এগুলো আমি জল দিয়ে মিক্স করে নিলাম। এখন এই আলুগুলো আমি অল্প ভালো করে নাড়িয়ে এতে আমি এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো যতদিন আর মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তারপর এতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখি মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কি দুর্দান্ত এসেছে, তাই না? আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। আমি এখানে দেড় গ্লাসের মতো জল ব্যবহার করেছি। আপনার না আপনাদের অনুযায়ী ব্যবহার করবেন। জলটা একটু বেশিই দেবেন, কেননা ডালের বড়ে যেগুলো আছে ওগুলো সব ঝোলটা টেনে নেয়। তারপর আমি এতে জলটা যখন ফুটে যাবে এতে ডালের বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করবো যাতে ঝোলটার মধ্যে ডালের বড়ার ফ্লেভারটা এসে যায়। এটা খেতে খুব টেস্ট হয়, বানাতেও খুব সহজ, কম সময় হয়ে যায়। আর আপনাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ভিডিও সবাই দেখেন কিন্তু কেউ লাইক শেয়ার করেন না। প্লিজ আমাকে শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আগ বাড়াতে পারবো। এই দেখুন আমার ডালের বড়াটা হয়ে গিয়েছে। Thank.